বঙ্গোপসাগরে তৈরি হতে পারে শক্তিশালী নিম্নচাপ, গভীর নিম্নচাপও হতে পারে এবং এর থেকে ভারী অতি ভারী প্রবল বর্ষণও দক্ষিণবঙ্গে আসতে পারে। পূজার সময়কালে বেশ কিছুটা দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যাচ্ছে এই মুহূর্তে। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী এই তিনটে দিনে জোরালো বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। বঙ্গোপসাগরে শক্তিশালী নিম্নচাপ আসতে পারে, যার গতিবেগও খুব একটা খারাপ ইঙ্গিত পাওয়া যাচ্ছে না। আপাতত এই মুহূর্তের আপডেটে বেশ কিছুটা পরিবর্তন রয়েছে। আমাদের দেখাতে পাচ্ছি যে গতিবেগ প্রায় 66, 67, 68ও দেখাচ্ছে। তাহলে কি ঘূর্ণিঝড় হবে নাকি? তো ঘূর্ণিঝড় এই মুহূর্তে হবে কি না কোনো ঠিক নেই, তবে গভীর নিম্নচাপের ইঙ্গিত একটা ভালো মতো পাওয়া যাচ্ছে। সেটা যদি হয় তাহলে উড়িষ্যা, পশ্চিমবঙ্গে ব্যাপক ঝড় বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। আমরা এগুলো আরেকটু দেখাবো, কিন্তু তার আগে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতেও রয়েছে বৃষ্টিপাতের ইঙ্গিত। ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। বিহার, ঝাড়খণ্ডে অতি ভারী বৃষ্টিপাত, উত্তরবঙ্গে অতি ভারী বৃষ্টিপাত এবং আসাম, মেঘালয়ের বেশ কিছু অংশেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। দক্ষিণবঙ্গে ঝাড়খণ্ড সংলগ্ন দু একটি জেলাতে একটু জোরালো বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে পুরুলিয়ার দিকে একটু চান্স বেশি রয়েছে। বাকি জেলাগুলিতে মূলত হালকা এবং মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে, তাই রোদ মেঘের খেলা চলবে দিনের বেলাতে এবং রাতের বেলাতে পরিষ্কার আকাশের সঙ্গে মাঝে মাঝে মেঘলা আকাশ পাওয়া যাবে। 17 তারিখ বিশ্বকর্মা পুজোর দিনে বৃষ্টিপাতের পর 18 তারিখ থেকেও বৃষ্টিপাত হবে, কিন্তু একটু করে কমতে থাকবে। এরপর নিম্নচাপের দাপটে বৃষ্টিপাত আসবে, মাঝখানে একটু বৃষ্টিপাত কমে যাবে, একটু হালকা হয়ে যাবে। বর্ষা বিদায় পর্ব তো ইতিমধ্যে শুরু হয়েছে, আপনারা জেনেই গেছেন রাজস্থানের পশ্চিম দিক থেকে, এবং 2 থেকে 3 দিনের মধ্যে আরও কিছুটা জায়গা হয়তো কভার দেবে এতটা, কিন্তু নিম্নচাপ এলে সেটা তো এগোবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর। ফলে এই মাসের শেষের দিকে মধ্য ভারত এবং পূর্ব ভারত থেকে বর্ষা বিদায় হওয়ার কোনো গল্প নাই, তাই এতটা এলাকাতে মাঝে মাঝে মেঘলা আকাশ দেখা যেতে পারে। এই ব্যাপারগুলির মধ্যেই আমরা পুরো বিষয়গুলি আলোচনা করব। কোথায় কেমন কি হবে, আপনার এলাকায় আকাশ কেমন রয়েছে জানাবেন, এর পাশাপাশি বৃষ্টিপাত পেলেও জানাবেন। আর এই মুহূর্তে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা প্রথমে দেখে নিই ভারতীয় মৌসম ভবন আলিপুর আবহাওয়া দপ্তর কী বলছে, তারপর আমরা এখান থেকে এসে পুরো বিষয়গুলোকে শুরু করব, দেখতে থাকুন। তো এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তর তাদের সংক্ষিপ্ত সতর্কতায় উত্তরবঙ্গে 3 দিনের সতর্কতা দিয়েছে, যেখানে 18 তারিখ পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, তবে 17 তারিখ পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী এবং দু এক জায়গায় অতি ভারী বৃষ্টিপাতও হতে পারে। বিশেষ করে জলপাইগুড়ি এবং তার সঙ্গে আলিপুরদুয়ারে এই চান্সটা বেশি থাকবে, কিন্তু মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত এবং তার সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত থাকবে। 19 থেকে 22 তারিখের মধ্যে সতর্কতা না থাকলেও বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চালু থাকবে। আর দক্ষিণবঙ্গে রয়েছে 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সতর্কতা, কিন্তু 19, 20, 21, 22 এখানে সতর্কতা নেই। তার মানে কি বৃষ্টিপাত হবে না? বৃষ্টিপাতের অল্প সম্ভাবনা থাকবে, যেগুলোকে বলে একদম স্ক্যাটার্ড হয়ে যাবে, এই দিকে হবে তো ওই দিকে হবে না, এবং সেগুলো অনেকটা হালকা টাইপের থাকার সম্ভাবনা রয়েছে। মাঝখানে হয়তো দু একদিন একটু সামান্য একদিন হয়তো পরিবর্তন একটু হতে পারে, কারণ একটু পরিষ্কারের দিকে যাবে, এই সময়কালটা কাজে লাগবে মানুষজনদের। কিন্তু আপাতত 18 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের মধ্যে যেটা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত রয়েছে, যেটা পশ্চিমের দিকে জেলাতে হতে পারে, সেটা আপনাদের বলে রাখলাম। তাই হলুদ সতর্কতা আছে। এবার আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কি বলছে ওয়েদার সিস্টেমগুলি নিয়ে। তো ইতিমধ্যে বর্ষা বিদায় পর্ব যেহেতু শুরু হয়েছে সেটা তো সেরকমভাবেই রয়েছে, তবে 24 ঘন্টার মধ্যে পাঞ্জাব এবং গুজরাট এবং রাজস্থানের আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় শুরু হবে, অর্থাৎ বর্ষা বিদায় কিছুটা অগ্রগতি লাভ করবে এমনই পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি পূর্ব বিদর্ভ এবং সংলগ্ন এলাকাতে একটি ঘূর্ণাবর্ত অবস্থান করছে, পাশাপাশি আরও কিছু ঘূর্ণাবর্ত রয়েছে আমাদের পূর্ব বিহার এবং সংলগ্ন এলাকাতে। এছাড়া আসামের মধ্যভাগে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত এবং মেঘালয় সংলগ্ন এলাকাতে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এদিকে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরের কাছে রয়েছে আরও একটি ঘূর্ণাবর্ত। এতগুলো ওয়েদার সিস্টেম রয়েছে, এর ফলে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের উপস্থিতি আমাদের বাংলাতে অবশ্যই বাড়ছে। এর ফলে আগামী কয়েকদিনে আমরা বৃষ্টিপাত পাবো, তবে 18 তারিখের পর থেকে কিছুটা কমতি লক্ষ্য করা যাবে। তাই স্ক্যাটার্ড বৃষ্টিপাত এবং আইসোলেটেড বৃষ্টিপাত পাওয়া যেতে পারে এমন সম্ভাবনাই বেশি থাকবে। একটু ছবি আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে যে বর্ষা বিদায় পর্ব। দেখুন এই যে বর্ষা বিদায় পর্বর যে ব্যাপারটা, সেটা কবে কবে হবে। আমাদের পশ্চিমবঙ্গের দিকে 10 তারিখ থেকে শুরু হওয়ার কথা অক্টোবর মাসে, তখন পূজা শেষ হয়ে যাবে এবং 15 তারিখের মধ্যে এই বঙ্গোপসাগরের এই এলাকা পর্যন্ত বিস্তৃত হবে। অর্থাৎ 10 থেকে 15 তারিখের মধ্যে এতটা এলাকা থেকে বর্ষা বিদায় হওয়ার স্বাভাবিক সময়। কিন্তু এদিকে আমাদের 17 তারিখ থেকে এখান থেকে শুরু হওয়ার কথা, কিন্তু 14 তারিখ থেকেই সময়ের আগেই বর্ষা বিদায় পর্ব শুরু হয়েছে রাজস্থানের পশ্চিম দিক থেকে। আগামী 2 থেকে 2 দিনের মধ্যে হয়তো এই যে পাঞ্জাব বা গুজরাট কিছু এলাকা এবং রাজস্থানের আরও কিছু অংশ থেকে বর্ষা বিদায় শুরু হবে, এটাই কিন্তু বলা রয়েছে। এবং একটা ছবি আমাদের দেখায় সতর্কতা, উত্তরবঙ্গ, বিহার এবং ঝাড়খণ্ডে ভারী অতি ভারী বৃষ্টিপাত, এর পাশাপাশি অরুণাচল প্রদেশে কিছুটা অতি ভারী বৃষ্টিপাতের বিক্ষিপ্ত সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টিপাতগুলো রয়েছে। আমাদের দক্ষিণবঙ্গেও ভারী বৃষ্টিপাতের কথা বলেছে, সেটা আমরা দেখুন এখানে ভারী বৃষ্টিপাতের সিম্বলটা দেওয়া রয়েছে, এটা কিন্তু এই ঝাড়খণ্ড সংলগ্ন কিছু এলাকাতে হতে পারে, তাই পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান কাছাকাছি কিছু এলাকাতে হতে পারে, তবে উড়ো উড়ো মেঘ মাঝে মাঝে তৈরি হতে পারে, তাই কোথাও কোথাও একটু ঝেঁপে বৃষ্টিপাত নেমে পড়তেও পারে। কারণ এবং বৃষ্টিপাত রয়েছে ওয়াইড স্প্রেড, অর্থাৎ অনেকাংশেই বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকবে, তাই বেশিরভাগ এলাকাতেই মেঘলা আকাশ দেখা যাবে। তবে দিনের বেলাতে যেটা একটু আগেই বলেছিলাম রোদ মেঘের খেলা থাকবে, তার মধ্যেই মাঝে মাঝে মেঘলা আকাশ হয়ে কিছু কিছু বৃষ্টিপাত নেমে আবার সেটা বন্ধ হয়ে যেতে পারে, এইভাবেই ব্যাপারটা চলতে পারে। বাংলাদেশও সেরকম থাকবে, ত্রিপুরা, মিজোরাম, মণিপুরেও এরকমই থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে।
আমরা আবারও ফেরত চলে এলাম WINDY live স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে রাজস্থানের পশ্চিম দিকে কোনো মেঘ নেই, সেখানে পরিষ্কার রয়েছে, অনেকটাই ফাঁকা ফাঁকা, কারণ ওখান থেকে বর্ষা বিদায় হয়ে গেছে এবং এইগুলোতেই বর্ষা বিদায় হওয়ার কথা বলেছে। আর এই জায়গাগুলোতে রয়েছে ঘূর্ণাবর্ত, মেঘালয়ে রয়েছে, আসাম রয়েছে, বিহারের কাছে রয়েছে ঘূর্ণাবর্ত এবং দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর মানে হচ্ছে যে এই দিকটাতে রয়েছে ঘূর্ণাবর্ত এবং দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মেঘের সৃষ্টিও এখানে অনেক জায়গাতে হচ্ছে, কোথাও হচ্ছে, কোথাও কম, কোথাও বেশি। এই মধ্যে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেগুলো দেখাবো। ঝাড়খণ্ড উড়িষ্যা থেকে যেহেতু এই ঝাড়খণ্ড এবং বিহার বৃষ্টিপাত থাকবে, তাই ওই দিকে আমাদের একটু বেশি বৃষ্টিপাত হওয়ার চান্স কিন্তু থাকবে। তো দেখুন ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বৃষ্টিপাতের কিন্তু ইঙ্গিত রয়েছে, এখানে কিছু বৃষ্টিপাত দুপুর থেকে সন্ধ্যে রাতের মধ্যে থাকবে। যেমন রয়েছে রাজশাহী, মনমন কিছুটা রয়েছে এবং তার সঙ্গে খুলনা বিভাগের ঠিক উপর ভাগে, দিনাজপুর, মালদার আশেপাশে কিছু এলাকা এবং ঝাড়খণ্ডের দিকে, উড়িষ্যার দিকে বৃষ্টিপাত রয়েছে। তাই সংলগ্ন ঝাড়খণ্ডের কাছে যে কিছু এলাকা রয়েছে আমাদের পুরুলিয়া, এই যে কোথাও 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 সিউড়ি, কোথাও কোথাও একটু বৃষ্টিপাত বেড়ে যেতে পারে এগুলোতে, তাই চাকুলিয়া আশেপাশে, তাই এইগুলোতেই একটু বৃষ্টিপাত বেশি থাকতে পারে। কিন্তু হালকা বৃষ্টিপাত বা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও এই দিকে আসতে পারে, যেগুলো এই দিকে রয়েছে। তবে রাতের দিকে অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার চান্স রয়েছে, কারণ বৃষ্টিপাতগুলো আগের থেকে একটু করে কমার দিকে যাবে। এবারে এটা তো হয়ে গেল 16 তারিখের ব্যাপার। দেখুন এবারে 16 তারিখ রাত থেকে বুধবার সকালে কিছু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতেও কিছু কিছু অংশে ত্রিপুরা, মিজোরামের দিকেও হবে। এটা হয়ে গেল বিশ্বকর্মা পুজোর দিনে সকালবেলার দিকের খবর। সকালবেলার দিকে মোটামুটি ফাঁকা দক্ষিণবঙ্গে, কিন্তু বেলার পর থেকে একটু একটু করে মেঘলা আকাশ দেখা যাবে। উপকূলবর্তী জেলা কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এবং তার সঙ্গে কিছুটা নদিয়া ধরে আমাদের ঝাড়গ্রাম, দুই মেদিনীপুরের দিকে এবং খুলনা, বরিশালের দিকে এবং বিহার, ঝাড়খণ্ডে কিছু বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরপরে বৃষ্টিগুলো একটু ছড়াতে পারে, তাই ক্ষেত্রে কোথাও কোথাও মেঘলা আকাশ হয়ে দুপুর থেকে বিকেলের মধ্যে এই জায়গাগুলোতে কোথাও কোথাও বৃষ্টিপাত একটু আধটু আসতে পারে। তবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নাই এমনটা বলেছে। তবে এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা দেখা যাচ্ছে যে গিরিডি, তালিয়া এবং মুড়ি, পুরুলিয়া, ধানবাদ, আসানসোল, মিহিজাম এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে, সিউড়ি কাছাকাছি, অর্থাৎ পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, কিছুটা বীরভূম এবং ঝাড়খণ্ড এই এলাকাতে তুলনামূলক একটু বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে অন্যান্য জায়গার থেকে। আর এখানে দেখা যাচ্ছে কিছু কিছু এলাকাতে কোলাঘাট, আরামবাগ, শান্তিপুর, চন্দননগর এবং উত্তর দক্ষিণ কলকাতা যেগুলো রয়েছে, পানিহাটি, নিউ টাউন, বালি, এগুলোতেও বৃষ্টিপাতের সম্ভাবনা, ডানকুনি বৃষ্টিপাত দেখা যাচ্ছে হতে পারে, মহেশতলা, উলুবেড়িয়া, হাওড়া আশেপাশে আমতার দিকেও কিছু কিছু অংশে থাকবে। এগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে। তারপরে কিন্তু সন্ধ্যেবেলার দিকে বৃষ্টিপাত আবার থাকবে না বলেই দেখা যাচ্ছে। এইটা কিন্তু রয়েছে বুধবার পর্যন্ত। এবারে বুধবার রাত থেকে বৃহস্পতিবার সকালে কিছু বৃষ্টিপাত উত্তরবঙ্গের জেলাগুলিতে হবে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট সহ আমাদের মুর্শিদাবাদ সংলগ্ন যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের সঙ্গে যে বাংলাদেশ লাগোয়া এলাকা রয়েছে, খুলনা বিভাগ, ঢাকা বিভাগে কিছু কিছু হালকা মাঝারি বৃষ্টিপাত থাকবে, কিন্তু বিরাট আকারে নয়। এবারে বৃহস্পতিবার 18 তারিখে বৃষ্টিপাত এক দু পশলা হওয়ার সম্ভাবনা কথা জানিয়েছে আবহাওয়া দপ্তর, বজ্রবিদ্যুৎ সহ সেটা রয়েছে এখানে। বিশেষ করে এই জায়গাটাতে সম্ভাবনা বেশি, তাই কলকাতা সহ পশ্চিমের দিকের জেলাগুলি এবং মধ্যভাগেও কিছু বৃষ্টিপাত দেখা যাবে। পরের দিকে দেখা যাচ্ছে যে একটু পূর্ব দিকে যে জেলাগুলি রয়েছে, উত্তর পূর্ব দিকে মুর্শিদাবাদ বা নদিয়া, বর্ধমান, বীরভূম এগুলোতেও বৃষ্টিপাত আসতে পারে। মেদিনীপুর সহ কোথাও কোথাও একটু বাড়া কমা করবে আর কি। এই রকম করে থাকলো। এরপরে 18 থেকে 19 তারিখের মধ্যে এবারে বৃষ্টিগুলো কমতে শুরু করবো। 19, 20 এই সময়কালেও কিছু বৃষ্টিপাত আমরা পাবো। দেখুন 19, 20 তারিখে অল্প অল্প করে, যেটা বলেছিলাম যে খুবই কমে যাবে। তো দেখুন এই সময়কালে কিন্তু অতটা বৃষ্টিপাতের ভয় সেরকমভাবে নেই। তবে এই এত বৃষ্টিপাতের ফলে প্রতিমা তৈরিতে কিছু অসুবিধা হচ্ছে, প্রতিমা শুকোতে অসুবিধা হচ্ছে, কারণ ময়েশ্চার বেড়ে যাচ্ছে, শুকনো আবহাওয়া হলে সুবিধা হবে। সুতরাং এই সময়টা হয়তো কিছুটা কাজে লেগে যেতে পারে, এটা একটু সুবিধাজনক ব্যাপার হতে পারে। তবে 24 তারিখ 25 তারিখের দিকে আমরা কিছু পরিবর্তন আস্তে আস্তে পাবো, যেটা হয়তো 25 তারিখ মানে তৃতীয়া হচ্ছে। দেখুন একটা বড় টাইফুন টাইপের আসছে, যেটা আমাদের কিছু দিন আগে দেখিয়েছিলাম, যেটা এইখানে চলে আসছে শক্তিশালী টাইফুন, এবং সে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প টানছিল তার দিক থেকে, তারপরে এটা আঘাত করে যাবে 26 তারিখের দিকে। এই টাইফুনটা এখানে চলে আসার পর সেটা আস্তে আস্তে শক্তি ক্ষয় করতে করতে এখানে এগোতে থাকবে এবং এই সময়কাল থেকে আমরা দেখব যে বঙ্গোপসাগরে 27 তারিখের দিকে দেখা যাচ্ছে যে নিম্নচাপ তৈরি হয়ে যাচ্ছে এবং নিম্নচাপে কিন্তু শক্তিও থাকছে এবং শক্তি বৃদ্ধি হওয়ার ইঙ্গিত রয়েছে, যেটা তখন 27, 28, 29, 30 পর্যন্ত টানবে। তার মানে মোটামুটি পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী চারটে দিন, পুজোর মেন চারটে দিনে কিন্তু দেখা যাচ্ছে যে ঝড় বৃষ্টির ইঙ্গিত বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, ঝাড়খণ্ড এই চারটি জায়গার উপর দিয়ে বিহারের দিকেও হয়ে যাবে। কিন্তু মেন কেন্দ্রটা থাকবে উড়িষ্যা মুখ, কিন্তু তার আউটার যে ব্যাপারগুলো থাকবে বাইরের অংশটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের উপর দিয়ে যাবে। যদি এটা এভাবে যায় তাহলে তো এখানে মৎস্যজীবীদের সতর্কতা হয়ে যাবে এবং দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বৃষ্টিপাতও আসবে। তার গতিবেগগুলো কত হবে একবার দেখে নেওয়া যাক। আমরা যদি 27 তারিখ থেকে দেখি তাহলে এই জায়গাতে গতিবেগ পাওয়া যাচ্ছে 76 কিলোমিটার। এটা যদি পরের দিকে আর একটু টানাটানি করে নিয়ে যাই, টানাটানি করে, তাহলে যখন কাছাকাছি যাবে 28, 29-এর দিকে এই জায়গাটাতে গতিবেগ কত থাকছে, এই জায়গাতে গতিবেগ চলে আসছে প্রায় 80 থেকে 90। বায়ুর ঝাপটা, বায়ুর গতিবেগ একবার দেখে নেবো। বায়ুর গতিবেগ আমরা পেয়ে যাচ্ছি প্রায় 65, 66 পর্যন্ত এখানে মাপা যাচ্ছে, কখনো কোথাও কোথাও 69, 70। তাহলে কি ঘূর্ণিঝড়ের গতিবেগটা কিন্তু বায়ুতে আসছে, তাহলে কি ঘূর্ণিঝড় তৈরি হবে নাকি গভীর নিম্নচাপ, অতি গভীর নিম্নচাপ, সেগুলো আরও কয়েকটা আপডেট এলে বোঝা যাবে। আপাতত গভীর নিম্নচাপ পর্যন্ত আপনাদের মোটামুটি একটা বলে রাখলাম। গভীর নিম্নচাপের ইঙ্গিতটা কিন্তু আমরা এখানে পাচ্ছি এবং যেটা ঝোড়ো হাওয়া কিন্তু দেবে 28, 29, একদম 30 তারিখ মানে একদম অষ্টমী পর্যন্ত। তাহলে অষ্টমীতে বৃষ্টিপাত হবে, অষ্টমীতে বৃষ্টিপাত হওয়ার ইঙ্গিত রয়েছে। উত্তরবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম মধ্যপ্রদেশ, বিদর্ভ, ছত্তিশগড় সব দিকে বৃষ্টিপাত ইঙ্গিত রয়েছে। তার মানে বৃষ্টিপাত তাহলে কবে থেকে হবে? কারণ বৃষ্টিপাত এখন তো কমে যাবে। 24 তারিখ থেকে বৃষ্টিপাত কী হবে? 24 তারিখে বৃষ্টিপাত অনেক কম। দ্বিতীয়া, তৃতীয়ার দিনে বৃষ্টিপাত না হওয়ারই মতো, খুবই লাইট, অর্থাৎ সেদিকটা কিছুটা রেহাই থাকবে। তবে 26 তারিখে অল্প স্বল্প করে বৃষ্টিপাত একবার করে ঢুকবে। দুপুরবেলার দিকে হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত কলকাতা সহ সংলগ্ন 3 4টি 5টি জেলাতে, উপকূল পশ্চিমের দিকে উপকূলবর্তী জেলা এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, কিছুটা লাইট রয়েছে উত্তরভাগে। আর 27 তারিখ চলে যাব, 27 তারিখে বৃষ্টিপাত দেখুন কীভাবে ঢুকছে। 27 তারিখে বৃষ্টিপাত একটু কম রয়েছে, মানে পঞ্চমী বৃষ্টিপাত কম। ষষ্ঠী সকাল থেকে একটু মেঘলা আকাশ হতে পারে, ষষ্ঠীর দিনে বৃষ্টিপাত বাড়বে। দুপুরবেলার পর থেকে বা বিকেলের দিক থেকে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রামে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। বাবা, প্রচুর বৃষ্টিপাত, অতি ভারী প্রবল বর্ষণও রয়েছে। বর্ধমানের সাইডে বিশাল বৃষ্টিপাত দেখা যাচ্ছে, 60 মানে ভাসিয়ে দেওয়ার মতো বৃষ্টিপাত। তো কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা সহ রাতের দিকে এই মুহূর্তের আপডেট নদিয়া, মুর্শিদাবাদ, তার সঙ্গে পূর্ব বর্ধমান এবং বাঁকুড়া, হুগলি, দুই 24 পরগনা এবং বাংলাদেশের খুলনা বিভাগ সহ ঢাকা, রাজশাহী, রংপুর এবং বরিশাল এই বিভাগগুলিতে এবং সঙ্গে রংপুর, ত্রিপুরার দিকেও কিছু বৃষ্টিপাত, দক্ষিণ পশ্চিম দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত দিতে চাইছে। এবং পরের দিকে কিন্তু উত্তরবঙ্গ বা জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার সহ বিভিন্ন অংশে বৃষ্টিপাত ঢালতে চাইছে ঝাড়খণ্ডের দিকগুলোতে, তার মানে পশ্চিমের দিকে জেলাগুলিতেও থাকবে। এবারে সোমবার 29 তারিখ সপ্তমীর দিনেও বাংলাদেশ সহ গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ঝোড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের ইঙ্গিত, ঝোড়ো হাওয়া, ঝড় বৃষ্টির ইঙ্গিত, দুর্যোগপূর্ণ আবহাওয়ার তৈরি করতে পারে। বৃষ্টিপাত অনেকটা সময় ধরে হতে পারে, এরকম একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। 30 তারিখ, 30 তারিখ মানে অষ্টমী, সেদিনও কিন্তু নিম্নচাপ এগিয়ে গেল, এর প্রভাবে বৃষ্টিপাতের ইঙ্গিত রয়েছে। তাই উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে মানে বৃষ্টিপাতগুলো কমা বাড়াবে, কোথাও হয়তো থেমে থাকবে, কোথাও আবার বৃষ্টিপাত পরে আসবে, এরকম করে থাকবে। আপাতত সেটা চলে যাবে ঝাড়খণ্ডের দিকে, পশ্চিম দিকে চলে যাবে কিছুটা, ছত্তিশগড়ের দিকে, কিন্তু ওইখানেও বৃষ্টিপাত থাকবে, কিন্তু অতও বৃষ্টিপাত থাকবে। তাহলে নবমী দশমী কী হবে সেগুলো পরবর্তী আপডেটে আমাদের জানাবো। ধন্যবাদ।